নারায়ণগঞ্জে আসার মেন কারণ হলো নারায়ণগঞ্জ জেলা জজশিপ, সারা বাংলাদেশে বিভিন্ন জজশিপে ইতিমধ্যে আমরা মত বিনিময় করেছি, তারই অংশ হিসাবে নারায়ণগঞ্জ জেলা জজশিপের সাথে মত বিনিময় এসেছে। এখানে বিচার বিভাগ এবং বিচার বিভাগের সাথে সংশ্লিষ্ট আইনজীবীরা, তাদের সাথে একটু মত বিনিময় আছে। মামলা দ্রুত নিষ্পত্তি করার জন্য প্রায়োরিটি বেসিসে তদন্ত সম্পন্ন করা এবং বিচার প্রক্রিয়া সম্পন্ন করা, সেই প্রায়োরিটি ইতিমধ্যে নির্ধারিত হয়েছে, আমরা সেইভাবে এগিয়ে যাচ্ছি। ত্বকী হত্যাকাণ্ড মানে নিশ্চিতভাবেই খুব সেন্সিটিভ একটা মামলা। এই মামলা যে স্থবিরতার কোন জায়গায় আছে আমি সংশ্লিষ্টদের বলবো যে এটা কোন স্টেজে আছে সেটা জেনে নিয়ে যত দ্রুত সম্ভব ব্যবস্থা নেওয়া যায় আমরা চেষ্টা করব। আমরা ইতিমধ্যেই দেখেছেন সেন্সিটিভ মামলার মধ্যে আবরার ফাহাদ হত্যা মামলা টপ প্রায়োরিটি দিয়ে করেছি, আমরা মেজর সিনহা হত্যা মামলা টপ প্রায়োরিটি দিয়ে করেছি, ত্বকী হত্যা মামলাও এ ধরনের জাতীয় গুরুত্বপূর্ণ একটি মামলার অংশ। আমরা চিন্তা করব যে কিভাবে এটাকে ত্বরান্বিত করা যায়। আমরা যথাযথভাবে এই বিষয়গুলো তদন্ত করছি এবং যথাযথভাবে এটা ব্যবস্থা নেওয়া হবে বলে আমরা জাতিকে আশ্বস্ত করছি। ভিকটিমের পরিবার যাতে ন্যায় বিচার পায়, অ্যাট the same time কেউ যাতে মিথ্যা মামলায় ভুক্তভোগী না হয়, সেই কারণে ইতিমধ্যে দেখেছেন আইন মন্ত্রণালয় থেকে ফৌজদারি কার্যবিধিতে একটি সংশোধনী প্রস্তাব করা হয়েছে, যাতে অন্তর্বর্তীকালীন অবস্থায় একটি ফাইনাল রিপোর্ট দেওয়া সম্ভব হয়। তদন্তের মাঝখানে যে কোনো কোনো আসামির বিরুদ্ধে ফাইনাল রিপোর্ট দেওয়া যেতে পারে, যাদের বিরুদ্ধে অ্যাপারেন্টলি মনে হবে যে মিথ্যা মামলা করা হয়েছে। সাত খুনের মামলার দ্রুততম নিষ্পত্তির জন্য যথাযথ পদক্ষেপ এটা নেওয়া হচ্ছে, দেখবেন তাড়াতাড়ি কোনো একটা রেজাল্ট আপনারা পাবেন। নারায়ণগঞ্জের আইনজীবীরা সারা বাংলাদেশের আইনজীবীদের জন্য যে সুযোগ সুবিধার বিধান আছে, নারায়ণগঞ্জের আইনজীবীরাও তার অন্তর্ভুক্ত। তার মধ্যে দুইটি বিষয় ইতিমধ্যেই আমরা বলেছি সরকারের কাছে। সারা বাংলাদেশের আইনজীবীদের চলমান প্রশিক্ষণ কর্মসূচি যথাযথভাবে যাতে হয়, সেই কারণে কক্সবাজারে আমরা একটি আইনজীবীদের জন্য ট্রেনিং ইনস্টিটিউট করার জন্য চিন্তা করছি। আরেকটি হলো যেখানেই আবাসন প্রকল্প করা হচ্ছে, আবাসন প্রকল্পের মধ্যে আইনজীবীদের জন্য একটি নিজস্ব নির্ধারিত এলাকা বরাদ্দ দেওয়ার জন্য, প্লট বরাদ্দ দেওয়ার জন্য একটা দাবি ইতিমধ্যে সরকারের কাছে পৌঁছেছে।
হ্যাঁ, এটা চার কিলোমিটার দূরে। এটা আমাদের আইনজীবীদের কনসার্ন আছে, এটা বিচার বিভাগের কনসার্ন আছে, সংশ্লিষ্টদের সবারই এটা বিবেচনার বিষয় আছে যে একটা ভবন যেহেতু নির্মিত হয়েছে, এটার বিষয়ে কি সমাধানে আসতে পারা যায় সেটা সংশ্লিষ্ট মহলে আলোচনা হচ্ছে। আমরা যৌক্তিক সিদ্ধান্তে পৌঁছাবো বলে আশা করি।